নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব class three final exam দু হাজার পঁচিশের Ray Martin question ব্যাংকের গণিতের পনেরো নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ারদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমার কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। পনেরো নম্বর স্কুলটির নাম হলো রাষ্ট্রীয় উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় পুরুলিয়া। একের প্রশ্নটি আছে, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। লিপ ইয়ার হয় পাঁচ, সাত না চার বছর পর? লিপ ইয়ার হয় চার বছর পর। পরপর যে দুটি মাস একত্রিশ দিনে সম্পন্ন হয় তা হলো ডিসেম্বর জানুয়ারি, জুন জুলাই না এপ্রিল মে? পরপর যে দুটি মাস একত্রিশ দিনে সম্পন্ন হয় তা হলো ডিসেম্বর জানুয়ারি। এক বছর সমান বাহান্ন সপ্তাহ, তিপ্পান্ন সপ্তাহ, চুয়ান্ন সপ্তাহ একদিন। এক বছর সমান বাহান্ন সপ্তাহ একদিন। ছয়টি সংখ্যার গড় পাঁচ হলে সংখ্যাগুলির সমষ্টি তিরিশ, পঁয়ত্রিশ না চল্লিশ? পাঁচ ছয় তিরিশ। বিয়াল্লিশ দিন সমান চার সপ্তাহ, পাঁচ সপ্তাহ না ছয় সপ্তাহ? সাত দিনে হয় এক সপ্তাহ, তাহলে ছয় সপ্তাহে বিয়াল্লিশ, ছয় সপ্তাহ। একদিনে ঘন্টার কাঁটা পাঁচের ঘরে আসে, সকালে বিকালে না সকাল ও বিকালে? একদিনে ঘন্টার কাঁটা পাঁচের ঘরে আসে সকাল ও বিকালে। ঘড়ির কাঁটা ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে, উপর থেকে নিচে ঘোরে। ঘড়ির কাঁটা বাম দিক থেকে ডান দিকে ঘোরে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে বর্গীজয়ের প্রশ্নটি বলেছে, সরলে প্রথম বন্ধনী গুণ না ভাগের কাজ আগে হয়? সরলে প্রথম বন্ধনীর কাজ আগে হয়। সওয়া চারটে বাজে বলতে বোঝায় তিনটে পনেরো মিনিট, চারটে পনেরো মিনিট না তিনটে পঁয়তাল্লিশ মিনিট, চারটে পনেরো মিনিট। তোমরা আমার কথাগুলো ভালোভাবে শুনবে সকলে। তিন দিয়ে বিভাজ্য সংখ্যাটি হলো বিয়াল্লিশ, তেতাল্লিশ না চুয়াল্লিশ? বিয়াল্লিশ। তিন চোদ্দ বিয়াল্লিশ। দুই প্রশ্নটি হচ্ছে শূন্যস্থান পূরণ করো। কয় প্রশ্নটি বলেছে উনত্রিশ দিনে ফেব্রুয়ারি মাস হয় দু হাজার বাইশ সালে, দু হাজার তেইশ সালে না দু হাজার চব্বিশ সালে? উনত্রিশ দিনে ফেব্রুয়ারি মাস হয় দু হাজার চব্বিশ সালে। দু হাজার চব্বিশ সালটা লিপ ইয়ার সাল, তাই উনত্রিশ দিনে ফেব্রুয়ারি মাস হয়। ঘড়িতে বারোটার সময় ঘন্টা ও মিনিটের কাঁটা ড্যাশ ঘরে থাকে। ঘড়িতে বারোটার সময় ঘন্টা ও মিনিটের কাঁটা বারোর ঘরে থাকে, বারো এর ঘরে।
চোদ্দই অক্টোবর থেকে নয় নভেম্বর পর্যন্ত মোট দিন সংখ্যা এক দিন। চোদ্দই অক্টোবর থেকে নয় নভেম্বর, অক্টোবর মাস হয় তিরিশ দিনে, চোদ্দই অক্টোবর বলেছে, অক্টোবর মাস হয় একত্রিশ দিনে, চোদ্দই অক্টোবর বলেছে, চোদ্দ দিয়ে যোগ করবো, চার আর একে চোদ্দ দিয়ে বিয়োগ করবো, তারপর পাঁচ আর সাত আর নয় দশ, আবার সাত হাতে রইলো এক এক দুই সতেরো, আর এখানে বলেছে নয় নভেম্বর, তারপর দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সাত রইলো এক এক দুই ছাব্বিশ দিন। একত্রিশ দিনে অক্টোবর মাস, একত্রিশ থেকে চোদ্দই অক্টোবর বলেছে, চোদ্দ তাহলে বিয়োগ করবো, বিয়োগ করে যেটা বেরোবে সেটা থেকে নয়, মানে নয় নভেম্বর পর্যন্ত বলেছিল, তাই নয় দিয়ে যোগ করে দেবো। দুই মিনিট সমান কত সেকেন্ড? ষাট সেকেন্ড আর এক মিনিট, তাহলে ষাট গুণ দুই সমান একশো কুড়ি সেকেন্ড। তিনের প্রশ্নটি বলেছে বিন্যাস থেকে পরের সংখ্যাগুলি লেখো। এগারো একশো এগারো বাইশ দুশো বাইশ তেত্রিশ তিনশো তেত্রিশ, পরেরটা কি দেবে চুয়াল্লিশ চারশো চুয়াল্লিশ পঞ্চান্ন পাঁচশো পঞ্চান্ন পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর। দেখো প্রত্যেকটা পঁচিশ ঘর করে গেছে, পঁচাত্তর পর পঁচিশ যোগ করে পাঁচ পাঁচে শূন্য, হাত রইল এক, সাত দুই নয় আর একে দশ, একশো থেকে একশো পঁচিশ যোগ করলে যাবে একশো পঁচিশ, একশো পঁচিশ থেকে পঁচিশ যোগ করলে যাবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ থেকে পঁচিশ যোগ করলে যাবে একশো পঁচাত্তর। চারের প্রশ্নটি বলেছে সরল করো, ষাট যোগ দুই গুণ পাঁচ, তাহলে কি করবো আগে গুণটা করবো, ষাট যোগ পাঁচ দুগুণে দশ, ষাট আর দশ যোগ করে দেবে সত্তর। ক্ষয়েরটা আছে প্রথম বন্ধনী বিয়াল্লিশ বিয়োগ ছয়, প্রথম বন্ধনী ক্লোজ ভাগ চার, বিয়াল্লিশ আর ছয় বিয়োগ করলে কত হয়ে যাবে ছত্রিশ ভাগ চার, চার নয় ছত্রিশ। গয়েরটা আছে চুয়াল্লিশ বিয়োগ আট বিয়োগ দশ, তাহলে কি করবো আগে চুয়াল্লিশ আর আট বিয়োগ করবো, কত পারবো নয় দশ এগারো তেরো চোদ্দ ছয় আট ছত্রিশ বিয়োগ দশ সমান ছাব্বিশ। তারপরে ঘরেরটা আছে দশ যোগ পনেরো ভাগ পাঁচ, তাহলে আগে ভাগটা করবো, তাহলে কি করবো দশ যোগ পাঁচ তিনে পনেরো, তো দশ আর তিন যোগ করে যাবে তেরো। পাঁচের প্রশ্নটি আছে নির্দেশ মতো যোগ ও বিয়োগ করো, চার ঘন্টা চব্বিশ মিনিট কুড়ি সেকেন্ড, দুই ঘন্টা চল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড। এই যোগটা খাতায় করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো লিখে নিয়েছি, যোগটা করে দেখাচ্ছি, শূন্য চার দুই ছয়, ষাট সেকেন্ড, মিনিটটা লিখে নেবো, চার নিচে শূন্য চার নেমে যাবে চার দুই ছয়, ছয় ঘন্টা চৌষট্টি মিনিট ষাট সেকেন্ড। এবার আমরা কি জানি ষাট সেকেন্ড হয় এক মিনিট, ষাট মিনিট হয় এক ঘন্টা, তাহলে ছয় ঘন্টা এটা ভাঙবো, ষাট যোগ চার মিনিট ষাট সেকেন্ড, তাহলে এটা এখানে যোগ হয়ে যাবে, এটা এখানে যোগ হয়ে যাবে, তাহলে ছয় আর এক যোগ হলো সাত, সাত ঘন্টা, এর সাথে এক যোগ হয়ে যাবে পাঁচ।
তারপরে ক্ষয়ের প্রশ্নটি বলেছে পাঁচ ঘন্টা কুড়ি মিনিট দুই ঘন্টা চল্লিশ মিনিট। দেখো দুটো বিয়োগ করব, চল্লিশ, এখানে পাঁচ ঘন্টা কুড়ি মিনিট আছে, দুই ঘন্টা চল্লিশ মিনিট আছে, তাহলে ঘন্টা থেকে এক ধার নিয়ে নেবো, ষাট যোগ করবো, ছয় দিয়ে আট হচ্ছে তাহলে। এবার চল্লিশে আশি বিয়োগ করবো, শূন্য চার থেকে পাঁচ বিয়োগ করবে চার, চল্লিশ মিনিট দুই থেকে চার বিয়োগ করবে দুই, কত হচ্ছে দুই ঘন্টা চল্লিশ মিনিট। গয়ের প্রশ্নটি বলেছে চার মাস কুড়ি দিন আর পাঁচ মাস আঠাশ দিন যোগ করতে দেওয়া আছে। দেখো যোগটা করে দেখাচ্ছে আটের উপরে শূন্য, আটটা নেমে যাবে, দুই দিয়ে চার, চল্লিশ দিন, চার মাসে নয়, নয় মাস। এবার তিরিশ দিনে হয় এক মাস, তাহলে আটচল্লিশটাকে ভাঙবো, নয় মাস তিরিশে ভাঙলে হবে তিরিশ যোগ আঠেরো দিন, তাহলে তিরিশ দিনে এক মাস, এখানে এক মাস যোগ হয়ে গেলে যাবে দশ মাস আঠেরো দিন। ঘরেরটা আছে আট বছর ছয় মাস তিন দিন, সাত বছর চার মাস কুড়ি দিন। দেখো আট বছর ছয় মাস তিন দিন, সাত বছর চার মাস কুড়ি দিন, তাহলে আমরা মাস থেকে এক ধার নিতে হবে, এক ধার নিয়ে নিলে তিরিশ দিনে এক মাস, তিরিশ দিয়ে যোগ হয়ে যাবে, দুটো যোগ করলে যাবে তেত্রিশ, দুটো বিয়োগ করবো তিন নেমে যাবে, দুই থেকে এক তিন বিয়োগ করলে যাবে এক, তেরো দিন, এটা থেকে এটা বিয়োগ করলে যাবে এক মাস, সাত থেকে আট বিয়োগ করলে যাবে এক, এক বছর এক মাস তেরো দিন। ছয়ের প্রশ্নটি বলেছে সমস্যাগুলি সমাধান করো। পরের প্রশ্নটি আছে সেচে জহর তিন ঘন্টা চল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড কাজ করেছে, তারপর মিহির তিন ঘন্টা চল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড কাজ করেছে, দুজনে মিলে মোট কত কাজ করেছে? তাহলে দুটো আমাদের যোগ করতে হবে। দেখো তিন ঘন্টা চল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড, তিন ঘন্টা চল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড, দুটো আমরা কি করব যোগ করব। শূন্য চার তিন সাত সত্তর সেকেন্ড, শূন্য চার চার আট আশি মিনিট, তিন তিন ছয়, ছয় ঘন্টা আশি মিনিট সত্তর সেকেন্ড। এবার আমরা কি জানি ষাট সেকেন্ড হয় এক মিনিট, ষাট মিনিটে হয় এক ঘন্টা, তাহলে এটা মিনিটে যোগ হয়ে যাবে ষাট যোগ কুড়ি মিনিট, ষাট যোগ দশ সেকেন্ড, এটা এখানে যোগ হয়ে যাবে, এটা এখানে যোগ হয়ে যাবে, ষাট মিনিটে এক ঘন্টা যোগ হয়ে গেলে ষাট ঘন্টা, ষাট সেকেন্ডে এক মিনিট যোগ হয়ে গেলে যাবে একুশ মিনিট আর দশ সেকেন্ড। এবার উত্তরটা কি লিখবো, দুজনে মিলে মোট কত সময় কাজ করেছে, অতএব দুজনে মিলে মোট সাত ঘন্টা একুশ মিনিট দশ সেকেন্ড সময় কাজ করেছে।
ক্ষয়ের প্রশ্নটি বলেছি, তোমার ছোট কাকা অফিসের কাজে আসামে ছিলেন তিন মাস তেরো দিন এবং ভুবনেশ্বরে ছিলেন দুই মাস চোদ্দ দিন। তিনি কোথায় কতদিন বেশি ছিলেন? দুটো বিয়োগ করব, তিন মাস তেরো দিন, দুই মাস চোদ্দ দিন। দেখো এখানে তেরো দিন আছে, এখান থেকে মাস থেকে এক ধার নিয়ে নেবো, তিরিশ দিনে এক মাস, তিরিশ যোগ করে দেবো, দুটো যোগ করে কত হবে তেতাল্লিশ দিন। এবার দুটো বিয়োগ করবো, চার থেকে তিনটে তেরো নেবো, তারপর পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, নয় হাতে রইল এক, এক এক দুই, দুই থেকে চারটে বিয়োগ করবো দুই, উনত্রিশ দিন, আর দুই দিন মিলে গেল শূন্য, শূন্যটা লেখার দরকার নেই। তাহলে উত্তরটা কি লিখে দেবো? তিনি কোথায় কতদিন বেশি ছিলেন? অতএব তিনি আসামে উনত্রিশ দিন বেশি ছিলেন। গয়ের প্রশ্নটি বলেছে চারটি ঝুড়িতে আম আছে, প্রথম ঝুড়িতে এগারোটি, দ্বিতীয় ঝুড়িতে দশটি, তৃতীয় ঝুড়িতে তেরোটি এবং চতুর্থ ঝুড়িতে চোদ্দটি আম আছে। চারটি ঝুড়িতে গড়ে কতগুলি আম আছে? এই চারটে কি করব? যোগ করব। চার আর তিন সাত আর একে আট, এক দুই তিন চার, আটচল্লিশটি, তাহলে মোট আটচল্লিশটি আম। এবার বলেছিল গড়ে, অতএব গড়ে আম আছে আটচল্লিশ ভাগ চার, চার থেকে চার বারো আটচল্লিশ, তাহলে বারোটি। ঘয়ের প্রশ্নটি বলেছে তুমি দোকান থেকে তিন বাক্স সন্দেশ কিনলে, প্রতি বাক্সে পাঁচটি করে সন্দেশ আছে, তিন বাক্স কিনেতে প্রত্যেকটাতে পাঁচটি করে আছে, সেখান থেকে দুটি সন্দেশ ভাইকে দিয়ে দিলে তোমার কাছে কতগুলি সন্দেশ পড়ে রইল? এটা সরলের মাধ্যমে করতে হবে। তিন বাক্স সন্দেশ ছিল, প্রত্যেকটাতে পাঁচটি করে যায়, তার তিন গুণ পাঁচ, ভাইকে দুটো দেওয়া হয়ে গেছে, তিন পাঁচে পনেরো বিয়োগ দুই তেরো। অতএব তোমার কাছে কতগুলি সন্দেশ পড়ে রইল? আমার কাছে তেরোটি সন্দেশ পড়ে রইল। তাহলে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।